আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রেস্টুরেন্ট স্টাইল গরুর ভুঁড়ি বোনার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি বড় সাইজের 3টা পেঁয়াজ এরকম টুকরো করে, মোটা টুকরো করে কেটে নিয়েছি। ব্লেন্ডারের জারে দিয়ে এটা আমি পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে এটা পাটায় বেটে নিতে পারেন। এরপর আমি এখানে একটা প্যানের মধ্যে 2 কাপ পরিমাণ গরুর ভুঁড়ি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি প্রথমে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এরপরে মরিচের গুঁড়া দিয়ে দিলাম 3 চা চামচ পরিমাণ। ভুঁড়িটা একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে বেশি ভালো লাগে, এই জন্য ঝালটা একটু বেশিই দিয়েছি আমি। এরপর যে পেঁয়াজটা পেস্ট করে রেখেছিলাম ওটা পুরোটাই দিয়ে দিয়েছি। এরপরে দিব এখানে আমি আদা রসুন বাটা। 3 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা আমি এখানে অ্যাড করেছি। আর তারপরে দিয়ে দিলাম আমি এখানে টমেটো পেস্ট, 4 চা চামচ টমেটো পেস্ট আমি এখানে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ ধনিয়া ও জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব আমি এখানে সয়াবিন তেল। এখানে আমি তেলের পরিমাণটা একেবারে কম দিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল হবে। যেহেতু বুড়ির মধ্যে এমনিতেই চর্বি থাকে, এই জন্য আমি তেলের পরিমাণটা কম দিয়েছি। এটা আমি হাত দিয়ে খুব ভালো মতো মেখে নিয়েছি। এরপর আমি এখানে গোটা গরম মশলা অ্যাড করবো। একটা স্টার অ্যানিস দিলাম, 2টা তেজপাতা, 3 টুকরো দারুচিনি আর 4টা এলাচ। এরকম মুখটা একটু ফাটিয়ে দিব, এতে করে এটা থেকে অনেক সুন্দর একটা গ্রান বের হবে। আর দিয়ে দিলাম 5টার মতো লবঙ্গ। এটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি হাই হিটে রান্না করব 5 থেকে 6 মিনিট। 5-6 মিনিট পরে এটার মধ্যে যে ঝোলটা ছিল ওটা অনেকটাই টেনে এসেছে, মাখা মাখা একটা ভাব চলে এসেছে। আর একটু মাখা মাখা করে নেব, অর্থাৎ কষিয়ে নিব খুব ভালো মতো। খুব ভালো মতো কষানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিব গরম পানি। আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করেছি 5 কাপের মতো, যেহেতু এটা সেদ্ধ হতে অনেক সময় লাগে। আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
এরপর আমি এখানে অ্যাড করে দিব গরম মশলা গুঁড়া। গরম মশলা গুঁড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি 50 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে নিব, যতক্ষণ না ঝোলটা টেনে আসে। 50 মিনিট পর আমি ফিরে আসলাম। তো ঝোলটা টেনে শুকিয়ে এসেছে একেবারে। এই পর্যায়ে আরেকটু নাড়াচাড়া করে আমি চুলে আরেকটা প্যান বসিয়ে দিব। চুলে একটা প্যান বসিয়ে প্যানটা গরম হলে আমি এখানে প্রায় 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল আমি দিয়ে দিব। এরপরে এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক থেকে দেখে ফলো দিয়ে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পেঁয়াজটা আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি দিয়ে দিব সেই গরুর ভুঁড়িটা। দিয়ে আমি এটা খুব ভাজা ভাজা করে নেব। আর এভাবে ভাজা ভাজা করে কিন্তু রেস্টুরেন্টে সার্ভ করা হয়। এটা ভাত, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আপনারা বাসায় এইভাবে একবার হলেও ট্রাই করবেন। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এই যে সার্ভ করে আপনাদেরকে আমি দেখালাম। খুব মজাদার গরুর বট বা ভুঁড়ি ভুনা। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।